হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে মামুই, ঠিক আছে। আমি আর এখানে ভাঙবা আসতেছি
ভিতরে দেখি
বিয়ে ভিতরে তো না পানি বৃষ্টির জন্য গাপ গাপ মেলা মিশে গেছি।
বাবু ডেই কেনা বানাইছিল এটা?
দাদাই বানাইছে।
দাদা না
কেনা করলো কেমনি?
কি দাদা লাগে না টেরা করছে।
ই এখন হালকা হয়েছে গাড়ি, তাই না?
আমি তো আগে বের করলাম।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো হচ্ছে দুপুরবেলা, তো আমরা আজকে গুড়ি করতে আইছি। তো এই যে আমাকে দিদি আইছে, আপনারা তো দেখছেনই। তো পিঠা বানাবো আজকে। তো দিদি আমাকে পিঠা বানিয়ে খাওয়াইবো, এর জন্য হ্যাঁ দিদি
কি পিঠা বানাবেন? কি পিঠা?
পিঠা
কি দিয়ে? কি দিয়ে?
সাদা পিঠা।
হ্যাঁ, গুড়ি কোটা নেই।
আপনি কি গুড়ি কোটা আনেন? দেখ
ভাত ভারি দেখি, ভাত হারি।
কৃষ্ণ তো আপনি খুব খুশি, পছন্দ করছে। কৃষ্ণ বলে রেখে দিব।
না, দাদারে ভালো দেখে নিব, আমি সাথে থাকুন।
ও ভালো দেখে এনে দিবেন সাথে থেকে।
আমার দাঁত পড়ে গেছে, নাতি থাকাম।
না তা ঠিকই আছে। নাতিন নাতিন আছে না বড় আপনার?
নাতি আছে, বড় হয় নাই।
কৃষ্ণ তো বড় হয় নাই, বড় হোক। কৃষ্ণ খুশি হয়েছে হইনা নিয়ে।
কি
ওই যে
দাও।
আমরা
আর কাছে এখন
এখন আই আসতে আবার উল্টে যাবো গা।
মিশিং বাঙালি রং নষ্ট হয়।
তোমার খাবো না বাবু,
দিদি কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে। যাক। বাবু কেমন লাগে?
ভালোই।
পিঠা খাইবে সেই ফুর্তিতে কাম করবানছ না?
হ্যাঁ।
আমি একটু পার দেই পারি নাকি?
না আছে না
হাতে রাখবো কে?
না না দেন।
আর কাছে নেই বড়
ধরে থাকো, এতে দুইটা ধরো।
10 হাজার
কোন দিয়ে।
মজা
কেলা কইছে পার দিয়ে হারুম না,
না।
হাত দিয়ে না কল দিদি। দেখছো আমি পার দিয়ে হারি। ওই দেন দা দেয়া। এই যে এই এই ধান খাইলো রে মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই।
বা
বাবু খাওয়াই দা বাবু এনা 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 কও গানটা একটু শোনো।
খাওয়া তো একই খাওয়া।
আচ্ছা এনকা হ
হ্যাঁ হ্যাঁ,
গানটা গানটা ধরো। হেই কাই ধান খাইলো রে, খেদিবি না মানুষ নাই,
খাওয়া দান গেল রে, কাজনা মানুষ না আছে
খাওয়ার বেলায় আছে মানুষ, কাজের বেলায় নাই। কাই ধান খাইলো রে। আগে ভাড়া মানসার কইছে না,
হ্যাঁ।
এই 1000 স্যার খুশি আর আমার স্যার খুশি না।
ওই তো ভাড়া বানছে আর এই যে গান কইছে কে ধান খাইলো খেদিলে মানুষ নাই।
আমরা দ্বিগুণটা কাম করছি কিনা রাখছি
কে ধান খাইলো রে।
এই সুন্দর খাচ্ছি।
বাবু গান তুমি একা গাবে, সুন্দর করে গাও গাও বাবু।
কেওয়া ধান খেল রে খাদিনা মানুষ না, খাওয়া বেলায় আছে মানুষ কাজে বেলায় না, খাওয়া ধান খেলে রে।
কাওয়াই ধান খাইলো রে।
পিতবানান মা
কি বলছো গো?
বড়া খামু বড়া।
বুড়া বড়া খাইবে? খাইলাম বড়া।
মনে না মন না
গেছে গে দক্ষিণ বাড়ি যাই একটু ফাল দেয় গে।
আজকে আমরা খালে
মারা যায় দেখে না ডরাই।
ও হলো ব্যক্তি ছুটা আসলে আর্মি আর হলো রাজ আসলে ট্রেনার।
গুড়ি গোটা শেষ। আব্দুল্লাহ কি করস? কি করস রে? উন দেখি
তা আমি গরম জল বসিয়ে দিছি, গরম জলটা আমার হয়ে গেছে গা। এখন আমি গরম জল গুড়ির মধ্যে দিয়ে গুড়িটা মাখিয়ে নেবো। তা আমি লবণটা দিয়ে নই,
আজকে কি করবো? কেরা পিঠা কেরা বানাইবো?
কে
তাই কই
আছে রাজনীতি তোমার না জঙ্গলি নাকি নে
আমি এখন জলটা দিয়ে নই।
কইলে না দুপুরে পিঠে বানাইতে
নতুন চুলা বানাইছে, নতুন চুলায় নতুন পিঠা উদ্বোধন। ভালো হলো না?
হ্যাঁ,
আচ্ছা তাও নাবো না,
তাও লাগবে।
আমি একটু মির্জাপুর যাই মা, আম নিয়ে গে।
হ্যাঁ,
আম আম তো নাই।
লুচি কিনবে।
ক মামা
ওই যে আমি তো মামি গো অনেক।
কোনো আবার এই পাশে ঠাকুরের পূজা দিতেছে, তো হয়তো বা অনেকে অনেক রকম করে পূজা দেন, আর আমাদের এই জায়গায় একরকম দেয়, আরেক জায়গায় আরেক রকম দেয়, এক এক জায়গায় এক এক রকম আর কি পূজা দেওয়ার নিয়ম।
জি জি ভাবি দিতে পারে।
মামা তো সর ঠাকুর তো
তুই না পূজা দিবি?
মামি পূজা দিবে তাহলে দেও মামির নগে, চান্দ করে আইছো, যাও পূজা দাও, কালকে দিবে।
কালকে দেবো নে। হ্যাঁ,
আচ্ছা দিও নি।
আম্মা আমার ফুল আইনা দিছিল।
কম ফুল গাছ আর ফুল নাই বলি।
আজকে রোদ উঠছে গো। আর আমাকে এই যে জানলার তলে ই বানানি হয়েছে চলে, মানে রোদ কম থাকবো, ওখানে তো একটু রোদ থাকবোই, কারণ পুরো দুপুরবেলা তো রোদ থাকবে। মিনি, মিনি তোর নাম তো মিনি না, না তুই মিনি গুলো শুনস না। মিনি শুয়ে রয়েছে, ঘুম পাড়তেছে।
এটা কি পয়লা না? না বাবা, এত বড় বড় পিঠা এমনি ভালো।
বড় বড় করে তুলি, জানি দুইটে খেলি জায়গা।
হ্যাঁ, বড় বড় করে তুলো, জানি দুইটা খেলে পেট ভরে, এমনি করে বানান লাগবো, বুঝছেন? খালি হয় আমি করে চলবো না, কাম করে খান লাগবো।
দৌড়ে।
ওই ইয়ের পাতিল বাড়ে নেশা এটাই করছে, এটাই দেখি সুন্দর
ও বাবা পিঠে খাও, এটা কি জানি একটা গান আছে না?
হয় মানে
মনে নাই, আমার মন নাই।
এবারে তাবু
পিঠা জানি কাঁচা থাকে না।
খুলে হয়েছে।
ও সুন্দর হয়েছে গো পিঠা, তাই না? এত বড় বড় করে বানাই না অনেক। ইয়ার পিঠা দুইটার বেশি খেয়ে না।
দেখুন না আঁকা পিঠে।
সুন্দর হয়েছে।
হুম।
করে দিয়ে মনে করে যাও।
ভিডিও আছে জুতা এক মাস হয় এই মাসে যখন মাস শেষ হয় না এই মাসে বেতন পেয়ে।
পরে এটাও।
কি করে
এই যে পাশে সবাই খাওয়া দাওয়া করতে বসছে, তো কৃষ্ণকে বললাম, তো কৃষ্ণটা খাইতে বসছে আর কি, তো একটু পরে আসবো। আর বড়দা হলো বুক ব্যথা, তার জন্য আর কি খাইবো না। তো লিখন হয়েছে, জ্যাঠামশাই হয়েছে, বৌদিও বলে খাইছে। আর সবকিছু করতে করতে রাইত হয়ে গেছে গা। আর বাবা আবার বাইরে গেছে। হ্যাঁ, বাবু কোন গেছে?
এই
বাইরে গেছে।
আবার নেন। আচ্ছা।
আমি খামনি, খান। দাও দাও, চিনি দাও।
না।
না তোমার কাছে কে
চিনি নাকবো, চিনি চিনি।
হুম। না।
ভালো হয়েছে কেন আম? কালকার দিই তো, কালকার দি কেন নাই?
না, আজকে তুমি আনছো হেঁটেও কাটছি, কালকে দিয়ে কাটছি।
কে?
চিনি নাকবো।
কে চিনি নাও।
তো আজকে সবাই মিলে পিঠা দিয়ে, আম দিয়ে, দুধ দিয়ে খাওয়া দাওয়া করলো। তো এখন তো রাত হয়ে গেছে, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।